যে মানুষটা তোমাকে অনেক ভালোবাসতো, অনেক আগলে রাখতো, তোমার খারাপ সময়ে তোমার ভালো সময়ে যে মানুষটা তোমার পাশে থাকতো, সেই মানুষটা যদি হুট করে বদলে যায় তাহলে তাকে ছেড়ে দিও না, তাকে দোষারোপ করো না, তাকে বারবার বলো না যে তুমি কেন আমাকে আগের মতো ভালোবাসো না, বরং তাকে সঙ্গ দাও। একটা সময় হয়তোবা সেই মানুষটা তোমার জন্য হান্ড্রেড পারসেন্ট করেছে, এবার তুমি তার জন্য হান্ড্রেড পারসেন্ট করো। তুমি যদি এতটা ভালোবাসার পরও সেই মানুষটাকে দোষারোপ করো, নিজে তাকে সঙ্গ না দিয়ে, সময় না দিয়ে, তার মন কেমন আছে এটা জানতে না চেয়ে তুমি যদি বারবার তাকে কমপ্লেন করো তুমি আগের মতো আর নেই কেন, তাহলে সেই মানুষটা উপলব্ধি করবে তুমি শুধু নিজের স্বার্থের কথাই চিন্তা করো, কিন্তু অপর প্রান্তের মানুষটি কেমন আছে তা নিয়ে তুমি অতটা চিন্তা করো না। যদি সত্যি চিন্তা করতে তবে সেই মানুষটার খোঁজ নিতে।